একটু বিবেচনা তাহলে আপনি অবাক হয়ে যান যারা তাকে ভালোবাসে যারা তাকে ওন করে যারা আদর্শ প্রচার করছে তাদের মধ্যে এটা নিয়ে কোনো গবেষণা নেই অথচ প্রত্যেকটি কোর্টের সামনে থেকে গিয়ে ইন্ডিয়া পাওয়া যায় তাহলে বুঝতে হবে এই ট্রাইব্যুনালটা কে পরিচালনা করেছে কার স্বার্থ হাসিল করার জন্য বড় বড় ইসলামী স্কলারকে হত্যা করার জন্য কে ষড়যন্ত্র করে একশো পঁচানব্বই জন যুদ্ধ অপরাধী তালিকা করা হয়েছিল পরবর্তী সিমলা চুক্তি এবং দিল্লি চুক্তির মাধ্যমে তাদেরকে পাকিস্তানের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে বলে যে পাকিস্তান বিচার করবে কেউ নিজের রাষ্ট্রের আসামিদেরকে নিজে বিচার করে না কিন্তু ভারতের সুবিধাতে ইসলামকে কখনো আপনি জোর করে ক্ষমতা দিয়ে শক্তি দিয়ে শেষ করতে পারবেন না কারণ যারা যে মানুষ বলে যে মূল্যে শহীদ বাসলে গাজী তাদেরকে আপনি কি ভয় দেখায় শেষ করবেন গাজাকে পেরেছে গাজা করতে আপনি একজন আইনজীবী এবং সেজন্যই আসলে লোভ সামলাতে পারছি না একটা বিষয় নিয়ে আমার ব্যক্তিগতভাবে জানার বেশ ইচ্ছা দেলাওয়ার হোসেন সাইদি সাহেব অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ ওনাকে যখন শুরুর দিকে বলা হলো যে যুদ্ধাপরাধী পরবর্তীতে তার মামলাটাকে নিয়ে যাওয়া মানবতা বিরোধী অপরাধ এবং সেই মামলার রায়ে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হলো এবং পরবর্তী তিনি কারাগারেই মারা গেলেন এই মামলার বিষয়ে আপনার কাছে একটু শুনতে চাই যে মানে আমরা আসলে এই মামলাটাকে আপনার মূল্যায়নটা কি কোন কোন জায়গায় ওনাকে কি আসলে অপরাধী বলা যায় কিনা আমার বিশ্বাস সাধারণ মানুষেরও এ ব্যাপারে অনেক দেখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ চমৎকার একটা প্রশ্ন করেছেন দেল হোসেন সাইদি সাহেবকে কিন্তু আমি ছোটবেলা থেকে খুব পছন্দ করি ওনার ওয়ার্ড শুনে শুনে আমরা বড় হয়েছে।। দেল হোসেন সাইদি সাহেবকে যেভাবে হত্যা করা হয়েছে এবং এটা একটা জুডিশিয়াল কিলিং এবং ওনার বিরুদ্ধে আপনি যদি দেখেন আমাদের আইনে অনেক চর্চা হচ্ছে নতুন বাংলাদেশে নতুন বাংলাদেশে আইনে আমাদের আইনে একটা ম্যাক্সিম আছে যে একশো জন অপরাধী মুক্তি পাক একজন নিরাপরের জন্য শাস্তির আওতায় আসে এটা হচ্ছে আমাদের আইনে একটা ইউনিভার্সাল ম্যাক্সিম এটা হচ্ছে ন্যায় বিচারের সবচেয়ে বড় শক্তি এটা দেখেন সাইদি সাহেবকে আপনি যদি সাইদি সাহেবের মামলাটা একটু বিবেচনা করেন তাহলে আপনি অবাক হয়ে যান এটা নিয়ে আলোচনা কেউ করেন আমি খুব কষ্ট পাই যারা তাকে ভালোবাসে যারা তাকে ওন করে যারা আদর্শ প্রচার করছে তাদের মধ্যে এটা নিয়ে কোনো গবেষণা নেই অথচ প্রত্যেকটা যাদেরকে গত আমলে জুডিশিয়াল কিলিং হত্যা করা হয়েছে প্রত্যেকটা নিয়ে আলোচনা করা প্রয়োজন ছিল প্রত্যেকটা নিয়ে আলোচনা করা প্রয়োজন ছিল আপনি দেখেন কাদের মোল্লা সাহেবের আপনি তার চিন্তা করেন তাকে কাদের মোল্লা সাহেবের যখন মামলাটা ওনাকে যখন যাবজ্জীবন দিল তখন কিন্তু আমাদের যে এই আইন আছে সে আইনে কিন্তু রাষ্ট্রপক্ষ আপিল করার কোনো সুযোগ ছিল আসামি পক্ষ আপিল করার সুযোগ ছিল রাষ্ট্রপক্ষ সেই আইনটা পরিবর্তন করেছে পরিবর্তন করে তাহলে পরিবর্তন আপনি যখন আইন পরিবর্তন করবেন তখন আইন যে দিন থেকে পরিবর্তন করবেন তারপর থেকে কার্যক্রম শুরু হবে কিন্তু তার আগের একটা জিনিসকে আপনি আপিল করার সুযোগ দিয়ে দিলেন আইনের কত বড় একটা ব্যর্থ সেটা নিয়ে কথা বলে

এই ই আশামীputes এ মামলা করেছে তার ওয়াইফ সেখানে দাগন সাইদি নামে যখন যখন আসামি পক্ষ যখন সে মামলা কাগজটা যখন ট্রাইবুনে নিয়ে আসা হলো তখন ট্রাইবুনেলে সবাই তখন কার একটলি জানা ছিল তিনি পায় 10 দিন ধরে পিরোসফরি কি অপশন করেছে এই কাগজ কিভাবে পেল আপনি আপনার স্ত্রীকে আপনার স্বামীকে হত্যা করা হয়েছে সেই স্ত্রী মামলা করেছে সে মামলায় যিনি যাকে বলা হচ্ছে মূল আসামি তিনি তার নামটিও উল্লেখ করেন নাই তাহলে আপনি তার হট্টমামা পর্ববতিতে আসামি হিসাবে দালে ধরে নেওয়া হয় এটা কি এটা তাহলে আসলে উপহাস করা উপহাস করা তারপরে দে বিশ্ববালির হট্টমামা বিশ্বালীর ভাই বিশ্ববালির ভাই এই যাকে গুম করা হয়েছে সুকরঞ্জন জল রাষ্ট্রবকের সাক্ষী ছিল পরবর্তীতে তিনি যখন তার চিন্তা হলো যে আসলে আমার এটা ভুল হচ্ছে তখন তিনি শাকিরিটা আস হোস্টার উইটনেস হয়ে। তিনি আসামি পক্ষে সাক্ষী দেওয়ার জন্য এসেছিলেন ওনাকে গো ট্রাইব্যুনালের সামনে দিকে মরুম বেস্টার রাজাক সাহেবের গাড়িতে থেকে ওনাকে উঠে নিয়ে নিয়ে যাওয়া হয় কোথায় নিয়ে যাওয়া হয় পরবর্তী দেখা গেল প্রায় ছয় মাস পর জানতে পারা গেল সেই ভারতের একটা কারাগারে আছে কিন্তু ব্যাপার হচ্ছে তিনি সাক্ষী দেওয়ার আগে তখন কার দিগন্ত টেলিভিশনে একটা সাক্ষাৎকার দিয়েছিলেন যা আমাকে এভাবে ফোর্স করে আমার থেকে এ নেওয়া হয়েছে আমার এর হত্যা হত্যা মা বোনের হত্যা মামলায় কোনো এই সঙ্গে জড়িত নয় পরবর্তী তাকে কারাগারে পাওয়া গেছে ভারতের কারাগারে তাহলে আপনি দেখেন এই যে ট্রাইব্যুনালটা এই যে এটা কোথায় থেকে নিয়ন্ত্রণ করা হতো একটা সাক্ষী কোর্টের সামনে থেকে গিয়ে ইন্ডিয়া পাওয়া যায় তাহলে বুঝতে হবে এই ট্রাইব্যুনালটা কে পরিচালনা করেছে কার স্বার্থ হাসিল করার জন্য বড় বড় ইসলাম স্কলারকে হত্যা করার জন্য কে ষড়যন্ত্রটা করেছে কে ষড়যন্ত্র করেছে তার মানে আপনি দেখেন যেখানে দুইটি মামলার গুরুত্বপূর্ণ দুইটি মামলা ওনাকে অভিযুক্ত করে ওনাকে যাবজ্জীবন দেওয়া হয় ইব্রাহিম কুটি মামলা সেটা তার স্ত্রী মামলা করেছে সেখানে নেই আর সেখানে আর সুগরঞ্জন বালি বিশ্ববালী হত্যা মামলা তার ভাই সেখানে সাক্ষী নিচ্ছে এবং রায়ের পর্যবেক্ষণে

ট্রাইব্যুনাল করা হয়েছে বিচার হয়েছে বিচারের মধ্যে যে তালিকা যে তালিকা হয়েছিল তখন সেই তালিকার মধ্যে এই যে যাদেরকে নাম ছিল তার মানে একজনের নামও কিন্তু শেখুজিবুর রহমান সাহেব একটা ইনক্লুসিভ একটা রাষ্ট্র পরিচালনা করার জন্য সকলকে ক্ষমা করে দিলেন সাধারণ সাধারণ ক্ষমা করে দিলেন তার মানে যে জিনিসটা একবার বিচার হয়ে গিয়েছে আমাদের সিআরপি কার্যবিধি বলা আছে কোনো কিছু যদি একবার বিচার হয়ে যায় সেটা নিয়ে আবার নতুন করে সেটা

পরবর্তীতেও নিজে আমাদের সাথে একত্রিত একসাথে রাজনীতি করা শুরু করেন আপনার কি মনে হয় যে রাজনীতি যদি দেলা হাসান সাহেব যে আমাদের রাজনীতি না করতেন তাহলে উনি ওনার এই ধরনের কোনো সিচুয়েশন উনি পড়তে হতো না হতো না কারণ আমরা আপনার নির্বাচনী বিষয় দেখেন আমাদের আমরা সবসময় আমরা নিজের স্বার্থ চিন্তা করি কাজগুলো করি কেমন কাজগুলো করি যখন আওয়ামী জানতে পারলো বা ভারত জানতে পারলো যে বাংলাদেশের বিএনপি এবং জামা কারণ আপনি দেখেন দুই হাজার এক সালে জামাত বিএনপি ভোট পেয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট আর আউলিক একচুয়ালি গেল তখন তারা চিন্তা করলো যদি এই বিপিএম আলাদা করতে হয় আলাদা করতে পারলে আউলিক একচ্ছত্রভাবে ক্ষমতা আসতে পারে সেজন্য তখন কি করতে হবে তারা চিন্তা করেছে যে শেষ করে দিবে যেটা ইসরায়েল চিন্তা সব সময় যে মেরে ফেললে সব শেষ হয়ে যাবে এই গাজা আক্রমণ করে সব শেষ হয়ে যাবে শেষ হয়েছে শেষ الاسلامকে কখনো আপনি জোর করে ক্ষমতা দিয়ে শক্তি দিয়ে শেষ করতে পারবেন না কারণ যারা যে মানুষ বলে যে মূল্যে শহীদ বাসলি গাজি তাদেরকে আপনি কি ভয় দেখায় শেষ করবেন গাদাকে পেরেছে